Hello and welcome to a new video. মহার্ঘ ভাতা সংক্রান্ত যে মামলা ছিল আজকে মহামান্য সুপ্রিম কোর্টে, অর্থাৎ ডিএ সংক্রান্ত মামলা, তার গুরুত্বপূর্ণ এবং পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা বাংলাতে পাবেন যে মামলার। অর্থাৎ আজকে মহামান্য সুপ্রিম কোর্টে এই মামলার শুনানিতে কি কি ব্যাপার হয়েছে, সেখান থেকে কী তথ্য উঠে এসেছে, পুরো ব্যাপারটা A to Z information পাবেন এই ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। তো আজকে মহামান্য সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি ছিল, দুটি দফায় কিন্তু শুনানি হয়েছে। প্রথম অর্ধে হয়েছে লাঞ্চের আগে এবং লাঞ্চের পরেও কিন্তু শুনানি হয়েছে। তো রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা দেওয়া নিয়ে কিন্তু আপনারা জানেন যে টানাপোড়েন অব্যাহত, এবং সেই নিয়ে মহামান্য সুপ্রিম কোর্টে শুনানি চলাকালীন ডিএ আদৌ মৌলিক অধিকার কিনা সেই নিয়ে কিন্তু আজকে প্রশ্ন উঠেছে। এবং তার সাথে রাজ্যের সরকারি কর্মীদের কিছু টাকা হলেও দেওয়া হোক বলে মন্তব্য করলো মহামান্য শীর্ষ আদালত। পাল্টা রাজ্য জানালো 100 দিনের কাজের টাকাও দিচ্ছে না কেন্দ্র, সবটাই রাজ্যকে নিজের কোষাগার থেকে দিতে হচ্ছে, অর্থাৎ টাকা নেই একটা ব্যাপার বোঝাতে চাওয়া হয়েছে সেখানে। তো আজকে শীর্ষ আদালতে ডিএ মামলার শুনানি শুরু হয়েছিল এবং সেখানে মধ্যাহ্ন বিরতির পর রাজ্য সরকারের আইনজীবীর উদ্দেশ্যে আদালত বলে, ওরা তো আপনাদেরই কর্মী, কোথাও পালিয়ে যাচ্ছেন না, রাজ্য সরকারকে বলুন কিছু টাকা হলেও দিন। এর পাল্টা সংবিধানকে উদ্ধৃত করে রাজ্য সরকারের আইনজীবী তিনি বলেন, 25% ডিএ দেওয়ার যে অন্তর্বর্তী নির্দেশ তা সাংবিধানিক এখতিয়ারভুক্ত। গত 16ই মে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ 25% মিটিয়ে দিতে বলে অন্তর্বর্তী নির্দেশ দেয় শীর্ষ আদালত। 6 সপ্তাহ সময় বেঁধে দেওয়া হয়েছিল তার জন্য। গত 27শে জুন সেই সময়সীমা পেরিয়ে গেছে, আপনারা জানেন। তবে এখনও বকেয়া ডিএ দিতে পারেনি রাজ্য, বরং আরও 6 মাস চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছে তারা। জানায় যে 25% হারে ডিএ মিটিয়ে দিতে বলা হয় তা আদালতে জমা রাখতে রাজি তারা, সেই নিয়ে শুনানি চলছে। এবং আদালত এদিন অন্তত কিছু টাকা মিটিয়ে দেওয়ার কথা বললে রাজ্য সরকার আইনজীবী কপিল সিব্বল বলেন, বাজার দরের ভিত্তিতে ডিএ দিতেই হবে এমন কোথাও বলা নেই, ট্রাইব্যুনালের এখতিয়ারের বাইরে গিয়ে এ ধরনের নির্দেশ দেওয়া হয়েছে। অন্তর্বর্তী নির্দেশে যে টাকা দেওয়ার কথা বলা হয়েছে তার জন্য ধার করতে হবে রাজ্য সরকারকে, আরবিআই থেকে টাকা ধার করতে হবে, তার জন্য বিল পাস করাতে হবে বিধানসভায়। রাজ্যের তরফে আদালতে বলা হয়, এভাবে টাকা দিতে পারি না আমরা, 100 দিনের টাকাও পাই না আমরা, সেই টাকাও আমাদের নিজেদের দিতে হচ্ছে। বাজার দরের কথা বলে এভাবে রাজ্যের ঘাড়ে চাপিয়ে দেওয়া যায় না। তো রাজ্যের সরকারি কর্মীদের বকেয়া ডিএ নিয়ে সকাল থেকে কিন্তু সওয়াল জবাব শুরু হয়েছিল এবং সেখানে ডিএ আদৌ মৌলিক অধিকার কিনা তা নিয়ে বিস্তর আর্গুমেন্ট হয়, অনেকক্ষণ চলে সেটা। এবং মাননীয় বিচারপতি সঞ্জয় কারোল বলেন, কলকাতা হাইকোর্ট মহার্ঘ ভাতাকে মৌলিক অধিকারের মধ্যে পড়ে বলেছিল, এ বিষয়ে আপনাদের কি মত? আমরাও বিবেচনা করে দেখছি, এই পর্যবেক্ষণ নিয়ে আমাদের মনেও সন্দেহ আছে। যদিও রাজ্য সাফ জানিয়েছে ডিএ কোনো মৌলিক বা আইনি অধিকার নয়, রাজ্য সরকারই ডিএর হার নির্ধারণ করতে পারে। কলকাতা হাইকোর্টে এর আগে যে রায় দেওয়া হয়েছিল তাতে ডিএ মৌলিক অধিকার হতে পারে বলে ইঙ্গিত মিলেছিল, কিন্তু এদিন আদালত যেটা জানিয়েছেন এমন কিছু পাওয়া যাচ্ছে না যার আওতায় ডিএকে মৌলিক অধিকার বলা যেতে পারে। এতে রাজ্য সরকারি কর্মীদের সিনিয়র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, পাসিং রেফারেন্স হিসাবেই কলকাতা হাইকোর্ট ওই মন্তব্য করেছিল, মৌলিক অধিকার নয় বরং ডিএ পাওয়া সরকারি কর্মীদের আইনি অধিকার, তিনি যেটা বলেন। কিন্তু রাজ্য সরকারের আইনজীবীরা স্পষ্ট যেটা জানান যে রাজ্য সরকার ডিএ দেয়, কিন্তু কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে বলে দাবি তোলা হচ্ছে, এমন কোথাও আইনে বলা নেই যে কেন্দ্রের হারে রাজ্য সরকারি কর্মীদের ডিএ দিতে হবে, বরং নিজেদের অর্থনৈতিক ক্ষমতা, মূল্যবৃদ্ধি সব কিছু দেখে রাজ্য ডিএর হার ঠিক করে, রাজ্য সরকারই ডিএর হার ঠিক করবে, এটা তাদের এখতিয়ারের মধ্যে পড়ে। কেন্দ্রের হারে ডিএ দিতে হবে বলে রাজ্যকে বাধ্য করতে পারেন না রাজ্য সরকারি কর্মীরা। তো আপনারা জানেন দেশের বহু রাজ্যে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হয় না বলে এদিন রাজ্যের তরফে সওয়াল করতে গিয়ে দাবি করেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল। তিনি বলেন, রাজ্যের নিরিখে ডিএর হার আলাদা। 13টি এমন রাজ্য রয়েছে দেশে যারা কেন্দ্রের সমান ডিএ দেয় না, নিজের ক্ষমতা অনুযায়ী ডিএর হার নির্ধারণ করে। পশ্চিমবঙ্গ সরকারও সাধ্যমতো ডিএ দিচ্ছে। তো আলটিমেটলি ব্যাপারটা এই পর্যায়ে আছে এবং সম্ভবত আগামীকালও শুনানি আছে। আমাদের ফেসবুক পেজ ফলো করুন, সেখানে সংক্ষিপ্ত আকারে টাইম টু টাইম আপডেটগুলো কিন্তু দেওয়া হয়ে আসছে অনেকদিন ধরে। এবং আমাদের এই চ্যানেলটিকে ইউটিউব থেকে যারা দেখছেন অ্যাকচুয়ালি সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। ডেসক্রিপশন চেক করবেন, ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই উল্লেখযোগ্য লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করবেন। ভিডিওটি অবশ্যই চারদিকে ছড়িয়ে দিন, লাইক করুন। আপনারা কি মনে করেন ডিএ সংক্রান্ত ব্যাপার নিয়ে? আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টে লিখুন এবং আরও অন্যান্য বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে প্রাইমারি, এসএসসি এবং আদার্স রিলেটেড ম্যাটারে, সেটাও প্রশ্ন করতে পারেন, আমরা সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।